হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই অনেক ভালো আছো। বন্ধুরা, আমার নাম সুজাতা। উচ্চশিক্ষিতা হয়েও ভাগ্যের পরিহাসে আমাকে পরের বাড়িতে কাজ নিতে হয়েছিল। আমাদের পরিবারের আর্থিক অবস্থা একেবারেই ভালো ছিল না। বাড়ির অসুস্থ মালিকের সেবা যত্ন করাই ছিল আমার প্রধান দায়িত্ব। ওই বাড়িতেই আমি থাকতাম, বলতে গেলে 24 ঘন্টার কর্মী ছিলাম। কিন্তু একটা অদ্ভুত ঘটনা ঘটত প্রতিদিন রাতে আমার সাথে। বাড়ির মালিক আমাকে এক গুরুজির কাছে নিয়ে যেতেন। সেখানে যাবার পর আমার আর কিছু মনে থাকত না। আমি গভীর ঘুমে তলিয়ে যেতাম। কিন্তু যখন সকালে ঘুম ভাঙত, দেখতাম আমার শাড়ি ও চুল এলোমেলো হয়ে আছে। শুধু তাই নয়, সারা শরীরে একটা অদ্ভুত অস্বস্তি হতো এবং ঠিকভাবে হাঁটাচলা করতেও কষ্ট হতো। আমার সঙ্গে গুরুজি সারা রাত এমন কি করতেন যার ফলে সকালে আমার এই অবস্থা হতো, তা আমি কিছুতেই বুঝতে পারতাম না। একদিন আমি মনে মনে ঠিক করলাম, গুরুজির আসল রোগটা আমাকে জানতেই হবে। তাই সেদিন রাতে গুরুজির ঘরে গিয়ে আমি ঘুমের ভান করে পড়ে রইলাম। তারপর যা দেখলাম তাতে আমার পায়ের নিচের মাটি যেন সরে গেল। আমি দরিদ্র পরিবারের মেয়ে হতে পারি, কিন্তু দেখতে যথেষ্ট সুন্দরী এবং পড়াশোনাতেও ভালো ছিলাম। এতগুলো সার্টিফিকেট থাকা সত্ত্বেও আমার ভাগ্যে একটা সরকারি চাকরি জোটেনি। তাই বাধ্য হয়েই আমি এক বান্ধবীর ভরসায় শহরে এসেছিলাম। মনে হয়েছিল এত পড়াশুনো করে যদি কোনো কাজই না করতে পারি তবে সব শিক্ষাই বৃথা যাবে। এই ভেবেই গ্রাম ছেড়ে শহরে আসা। শহরে এসে ভাগ্যক্রমে এই ধনী পরিবারে আমার একটা কাজের সুযোগও হয়ে যায়। প্রথম দিন যখন আমি আমার বান্ধবীকে নিয়ে ওই বাড়িতে যাই, ভেতরের পরিবেশ দেখে আমার চোখ ধাঁধিয়ে গিয়েছিল। বাড়িটা বাইরে থেকে যতটা না সুন্দর, ভেতরটা তার চেয়েও কয়েক গুণ বেশি সুসজ্জিত ছিল। মনে হচ্ছিল যেন আমি কোনো রাজপ্রাসাদে প্রবেশ করেছি। আমি যখন অবাক হয়ে বাড়ির চারপাশটা দেখছিলাম, তখন একজন বয়স্ক লোক আমার কাছে এসে জিজ্ঞেস করলেন, আপনি কি সুজাতা ম্যাডাম? আমি মাথা নেড়ে সম্মতি জানালে তিনি আমাকে একটি জায়গায় বসতে অনুরোধ করলেন এবং বললেন বাড়ির কর্ত্রী আসছেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর বাড়ির কর্ত্রী যখন আমার সামনে এলেন, তাকে দেখে আমি কিছুটা ভয় পেয়ে গিয়েছিলাম। তিনি আমাকে বললেন, সুজাতা, তুমি যদি এই বাড়িতে কাজ করতে চাও তবে তোমাকে এখানেই 24 ঘন্টা থাকতে হবে। এর বিনিময়ে আমি তোমাকে মাসে 40,000 টাকা বেতন দেব। 40,000 টাকার কথা শুনে আমি আর দ্বিতীয়বার ভাবিনি, সঙ্গে সঙ্গে রাজি হয়ে গিয়েছিলাম। তখন আমি জানতাম না যে আমাকে ঠিক কী কাজ করতে হবে বা কেন তিনি আমাকে এত টাকা দিতে চাইছেন। আমি যখন কাজের বিষয় জানতে চাইলাম তখন তিনি বললেন যে কোনো কাজ শুরু করার আগে তাদের বাড়ির গুরুজি আমার হাত দেখবেন। গুরুজি যদি আমাকে পছন্দ করেন তবেই আমি এই বাড়িতে কাজ করার সুযোগ পাব। আমি তো কাজটা পাওয়ার জন্য উদ্গ্রীব ছিলাম, কারণ কর্ত্রী জানিয়েছিলেন তার স্বামী খুবই অসুস্থ এবং তার দেখাশোনা করাই হবে আমার মূল কাজ।
কর্ত্রীর কথা মতো আমি গুরুজির জন্য অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর এক লম্বা চওড়া চেহারার মানুষ ঘরে ঢুকলেন, যার পরনে ছিল ধুতি আর গায়ে জড়ানো ছিল সাদা চাদর। তিনি আমার সামনে আসতেই কর্ত্রী আমার হাত ধরে তার কাছে নিয়ে গিয়ে বললেন, গুরুজি, এই মেয়েটির নাম অনন্যা। ও অনেক শিক্ষিত, তাই আমি ওকে আমার স্বামীর দেখাশোনার জন্য নির্বাচন করেছি। এখন আপনি বিচার করে বলুন, ওকে আমাদের বাড়িতে রাখাটা শুভ হবে কি না। কী কারণে জানি না, ওই গুরুজিকে প্রথমবার দেখার পরই আমার মনে এক অজানা আতঙ্ক ভর করেছিল। আমি অবাক হচ্ছিলাম যে এত ধনী এবং আধুনিক হয়েও এই বাড়ির লোকেরা কি করে এমন কুসংস্কার আর অন্ধবিশ্বাসে ডুবে আছে। কর্ত্রীর কথায় আমি যখন গুরুজির সামনে গিয়ে দাঁড়ালাম, তখন তিনি আমাকে বললেন, তোমার হাতটা আমার দিকে এগিয়ে দাও। আমি ভয়ে ভয়ে হাতটা বাড়াতে তিনি তার দুই হাত দিয়ে আমার ডান হাতটা শক্ত করে চেপে ধরলেন এবং চোখ বন্ধ করে বিড়বিড় করে কি যেন মন্ত্র পড়তে লাগলেন। তারপর চোখ খুলে আমার মাথায় হাত রেখে কর্ত্রীর দিকে তাকিয়ে বললেন, অনন্যাকে এই বাড়িতে রাখলে আপনাদের মঙ্গল হবে। এই মেয়ে এই পরিবারের জন্য খুবই সৌভাগ্যশালী। কিন্তু গুরুজি যখন আমার হাতটা জোরে চেপে ধরেছিলেন, তার সেই স্পর্শ আমার একটুও ভালো লাগেনি। গুরুজির কথা শুনে কর্ত্রী খুব খুশি হলেন এবং আমাকে মালিকের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ওপরের তলার একটা ঘরে নিয়ে গেলেন। ওপরের ঘরে গিয়ে মালিককে যে অবস্থায় দেখলাম, তা দেখে আমার খুব কষ্ট হলো। তিনি পক্ষাঘাতগ্রস্ত অবস্থায় একটি হুইল চেয়ারে বসেছিলেন। তার নিজের থেকে নড়াচড়া করারও ক্ষমতা ছিল না। কর্ত্রী আমাকে বুঝিয়ে বললেন যে তার খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কাজ আমাকেই করে দিতে হবে এবং তার জন্যই তিনি আমাকে 40,000 টাকা বেতন দেবেন। মালিকের অবস্থা দেখে আমি মনে মনে ঠিক করলাম, এই কাজটা আমি মন দিয়েই করব। কিন্তু সেই বাড়িতে প্রথম রাতেই আমার সঙ্গে এক অদ্ভুত ঘটনা ঘটে। আমি যখন কর্ত্রীর কাছে মালিকের এই অবস্থার কারণ জানতে চেয়েছিলাম, তিনি বলেছিলেন যে 7 মাস আগে তাদের 27 বছরের যুবক ছেলে এক দুর্ঘটনায় মারা যায়। সেই শোক সহ্য না করতে পেরেই তার স্বামী পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েন। ঘটনাটা শুনে আমারও খুব খারাপ লেগেছিল। যেহেতু আমাকে 24 ঘন্টাই ওই বাড়িতে থাকতে হতো, তাই কর্ত্রী আমাকে মালিকের পাশের ঘরেই থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু সেদিন মাঝরাতে যখন আমি ঘুমোচ্ছিলাম, আমার মনে হলো কেউ যেন আমার শরীরে বাজেভাবে হাত দিচ্ছে। আমি আতঙ্কিত হয়ে ঘরের আলো জ্বালিয়ে দিলাম, কিন্তু দেখলাম ঘরে কেউ নেই। আমি ভয় পেয়ে ঘর থেকে বেরোতেই প্রায় ছুটতে থাকা গুরুজির সময় আমার ধাক্কা লাগল। আমাকে এতটা ভয় পেতে দেখে গুরুজি বললেন, কি হয়েছে সুজাতা, এত রাতে তুমি একা একা বাড়ির মধ্যে এভাবে ঘুরে বেড়াচ্ছ কেন? আমি তখন কেঁপে কেঁপে তাকে বললাম যে আমার মনে হলো কেউ যেন আমাকে খারাপভাবে স্পর্শ করার চেষ্টা করছিল। গুরুজি তখন আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। এই বিষয়ে কাল সকালে কথা হবে।
এই বলে তিনি আমার ঘাড়ে হাত দিয়ে আমাকে আমার ঘরে নিয়ে এলেন। আমি ভয়ে চুপচাপ বিছানায় শুয়ে পড়লাম, আর গুরুজি জানালার পাশে চেয়ারে বসে মালা জপ করতে লাগলেন।
এরপর কখন যে আমি ঘুমিয়ে পড়েছিলাম তার মনে নেই। আমার অনুমান গুরুজির বয়স ৫৫ বছরের কাছাকাছি হবে। এদিকে বাড়ির কর্ত্রী প্রতিটি বিষয়ে গুরুজির পরামর্শ নিতেন, আর গুরুজির আদেশই তার কাছে শেষ কথা ছিল। আমি আমার দায়িত্ব খুব সততার সাথেই পালন করছিলাম। মালিককে সময় মতো খাওয়ানো, ওষুধ দেওয়া, সবকিছু আমি সময় মতো করতাম। আমি ভেবেছিলাম মাস গেলে ৪০,০০০ টাকা পেলে আমার সংসারে সব দুঃখ দূর হয়ে যাবে, আমার অসুস্থ মায়েরও ভালো চিকিৎসা করাতে পারব। গ্রামে আমার দাদা আর বৌদি মায়ের দেখাশোনা করত। আমি পরিকল্পনা করেছিলাম যে শহর থেকে যা উপার্জন করব তার সবটাই মায়ের চিকিৎসার জন্য গ্রামে পাঠিয়ে দেব। কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি যে এই বাড়িতে আমার সাথে এতটা অন্যায় হবে। দিনের বেলায় সবকিছু স্বাভাবিক থাকত, কিন্তু রাত হলেই শুরু হতো বিপত্তি। আমি যখনই নিজের ঘরে শুতে যেতাম, মনে হতো কেউ যেন আমাকে বাজেভাবে স্পর্শ করছে। শুধু তাই নয়, যখন স্নান করতাম তখনও মনে হতো কেউ যেন বাথরুমের বাইরে থেকে উকি দিয়ে আমাকে দেখছে। অর্থাৎ ওই বাড়িতে রাতে গুরুজি, কর্ত্রী, তার যুবতী মেয়ে আর হরিকা ছাড়া আর কেউই থাকত না। তাহলে কে আমার সাথে এমন করত? বাড়ির বাকি যে ৪-৫ জন কাজের লোক ছিল, তারা দিনের কাজ সেরে দুপুরেই নিজেদের বাড়ি ফিরে যেত। তাই তাদের ওপর আমার কোনো সন্দেহ ছিল না। আর হরিকা তো সারাদিন রান্নাঘরেই ব্যস্ত থাকত। তাহলে কে আমার দিকে এমন খারাপ নজরে দেখত? আমি কল্পনাও করতে পারিনি যে যাকে আমি সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্য ভাবার চেষ্টা করছিলাম, সেই লোকটাই আমার সর্বনাশ করতে চাইছে। প্রথম রাতের ওই ঘটনার পর থেকে গুরুজি আমার প্রতি খুব সহানুভূতি দেখাতেন, কিন্তু আমি কখনোই তার ওপর পুরোপুরি বিশ্বাস করতে পারতাম না। আমার কর্ত্রী তার ছেলের মৃত্যুর শোকে প্রায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। তাই গুরুজি তাকে যা বলতেন তিনি তাই বিশ্বাস করতেন। এক কথায় কর্ত্রী ছিলেন গুরুজির অন্ধভক্ত। কিন্তু আমার রাতে মনে হতো যে কেউ যেন আমার উপর নজর রাখছে। তাই আমি রাতে ঘুমানোর সময় ভয়ে ঘরের দরজা জানানো সব বন্ধ করে গায়ে চাদর জড়িয়ে শুয়ে থাকতাম। কিন্তু সকালে উঠে দেখতাম আমার চুল আর পোশাক এলোমেলো হয়ে আছে। পেটের ভেতরও একটা ব্যথা অনুভব করতাম। আমি কিছুতেই বুঝতে পারতাম না, রাতে তো আমি সম্পূর্ণ সুস্থ অবস্থায় ঘুমোতাম, কিন্তু সকালে যেন আমার শরীর এত দুর্বল লাগত।
অবশেষে আমি বাধ্য হয়ে এই কথাটা কর্ত্রীকে জানাই। তিনি তখন গুরুজিকে সব খুলে বলেন। গুরুজি তখন আমাকে আর কর্ত্রীকে বললেন যে কর্ত্রীর মৃত ছেলের আত্মা নাকি আমাকে পছন্দ করেছে এবং সেই আত্মা প্রতি রাতে আমার সাথে তার ইচ্ছা চরিতার্থ করে। সেই কারণেই নাকি আমার পোশাক আর চুল এলোমেলো হয়ে থাকে। আমি তখন গুরুজিকে স্পষ্ট বলেছিলাম যে আমি এই ধরনের অবাস্তব কথাই বিশ্বাস করি না। তখন গুরুজি কর্ত্রীকে বললেন যে তার ছেলের আত্মার শান্তির জন্য আমাকে একটা গুরুজির সাথে একটি বিশেষ পূজা করতে হবে এবং সেই পূজার সমস্ত নিয়মকানুন আমাকে পালন করতে হবে। গুরুজির কথা শুনে আমি রেগে গিয়ে কর্ত্রীকে বললাম, ম্যাডাম, আমি এসব করার জন্য এই বাড়িতে আসিনি। আমি মালিকের সেবা করার জন্য এসেছি। আমি কোনো পূজা বা নিয়ম পালন করতে পারবো না, কারণ আমি এসব কুসংস্কারে বিশ্বাসী নই। আমার কথা শুনে কর্ত্রী কান্নায় ভেঙে পড়লেন এবং আমার হাত ধরে বললেন, দেখো সুজাতা, শুধু আমার ছেলের আত্মার শান্তির জন্য আর একজন মায়ের মনের শান্তির জন্য তুমি গুরুজির কথাটা রাখো। আমি তোমার পায়ে পড়ছি, তুমি এর জন্য যত টাকা চাও আমি তোমাকে দেব। কর্ত্রীর এমন কাকুতি মিনতি দেখে আমি শেষ পর্যন্ত এই পূজায় বসতে রাজি হয়েছিলাম। কিন্তু আমার মন বলছিল যে ওই গুরুজির উদ্দেশ্য মোটেও ভালো নয়। তাই আমি আগে থেকেই সতর্ক হয়ে গেলাম। সেদিন রাতে যখন গুরুজি আমাকে একটি অন্ধকার ঘরে নিয়ে গেলেন, আমি দেখলাম সেখানে পূজার সমস্ত সরঞ্জাম আগের থেকেই প্রস্তুত রাখা আছে। একটি অগ্নিকুণ্ডও জ্বালানো হয়েছে। গুরুজি আমাকে অগ্নিকুণ্ডের সামনে বসিয়ে পূজা শুরু করলেন। কিছুক্ষণ পর তিনি আমাকে মন্ত্র পড়া এক গ্লাস জল খেতে বললেন। সেই জল পান করার পরে আমার মাথাটা কেমন ভারী হয়ে এলো এবং আমি চোখে ঝাপসা দেখতে লাগলাম। আমি বুঝতে পারলাম যে গুরুজি তার জায়গা থেকে উঠে এসে আমার ঘাড়ে ধরে আমাকে বিছানায় শুইয়ে দিচ্ছেন। আমি সবকিছু বুঝতে পারলেও আমার শরীরে এতটুকু শক্তি ছিল না যে আমি উঠে প্রতিবাদ করি। এরপর গুরুজি আমার পাশে বসে আমার মুখের দিকে তাকিয়ে অট্টহাসি হেসে বললেন, তোকে যেদিন প্রথম দেখেছিলাম সেই দিনই আমার মনে ধরে গিয়েছিল। এই পূজা তো ছিল একটা অজুহাত মাত্র, আসল উদ্দেশ্য তো তোকে ভোগ করা। কি করব বল, আমরা তো গুরুজি, তাই আমাদের খুব সাবধানে চলতে হয় যাতে আমাদের নামে কোনো কলঙ্ক না লাগে। নাম খারাপ হলে তো তোর মতো ধনী মানুষদের বোকা বানিয়ে আর টাকা আদায় করা যাবে না। কিন্তু শুধু টাকা দিয়ে তো আর মন ভরে না, জীবনের অন্য স্বাদগুলোও তো পূরণ করতে হয়, তাই না? আমাদেরও তো কিছু চাহিদা আছে। তোকে দেখার পর থেকে সেই চাহিদাটা দ্বিগুণ হয়ে গেছে। তাই আর নিজেকে সামলে রাখতে পারলাম না। কি আর করা যায়, এই মনটা বড়ই পাপী, কিছুতেই নিয়ন্ত্রণে থাকে না। তাই আজ আমি আমার মনের সমস্ত ইচ্ছা পূরণ করেই ছাড়ব।
এই কথা বলে যখন তিনি আমার দিকে এগিয়ে আসছিলেন, এরপর তিনি আমার পরনের যা ছিল সব কিছু খুলে আমার সমস্ত হরণ করলেন। কিন্তু আমি কোনো প্রতিবাদ করতে পারলাম না। তবে আমিও অবিবাহিত হওয়ার কারণে এতটাই মজা পাচ্ছিলাম যে যা বলার ভাষা আমার জানা নেই। আমিও ভাবছিলাম, যেহেতু এর আগে কখনোই আমি খেলাধুলা করিনি বা জানি না, যেহেতু গুরুজি আজ এটা করছে তাহলে করুক, আমিও আর বাধা দিইনি। এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পদ্ধতি গুরুজি ঠিকই অবলম্বন করেছিলেন, আমি তা অনুভব করছিলাম আর মজায় মগ্ন ছিলাম। গুরুজি ঠিক 1 ঘন্টা দৌড়াদৌড়ের পর তার জমে থাকা সমস্ত খেজুরের রস জোর করে আমাকে খাইয়ে দিলেন। তারপর যতদিন আমি ওই বাড়িতে কাজ করেছিলাম ততদিন গুরুজি আমাকে ওই সবে মগ্ন করতেন আর আমাকে মজা দিতেন। তো বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।